গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প চমৎকুমারী লেখক রাজশেখর বসু বক্রেশ্বর দাস সরকারি গুণ্ডা দমন বিভাগের একজন বড় কর্মচারী শীতের মাঝামাঝি এক মাসের ছুটি নিয়ে নববিবাহিতা পত্নী মনলভার সঙ্গে সাঁওতাল পরগনায় বেড়াতে এসেছেন সঙ্গে বুড়োচাকর বৈকুণ্ঠ আছে এরা গণেশ মুন্ডায় লালকুঠি নামক একটি ছোট বাড়িতে উঠেছেন জায়গাটি নির্জন প্রাকৃতিক দৃশ্য মনোহর বক্রেশ্বরের বয়স চল্লিশ পেরিয়েছে মনোলোভার পঁচিশের নিচে বক্রেশ্বর বোঝেন তিনি সুদর্শন নন শরীরে প্রচুর শক্তি থাকলেও তাঁর যৌবন শেষ হয়েছে কিন্তু মনোলোভার রূপের খুব খ্যাতি আছে বয়সও কম এই কারণে বক্রেশ্বরের কিঞ্চিত হীনতাভাব অর্থাৎ ইনফিরিয়রিটি কমপ্লেক্স আছে প্রভাত মুখুজ্জ মহাশয় একটি গল্পে একজন জবরদস্ত ডেপুটির কথা লিখেছেন একদিন তিনি যখন বাড়িতে ছিলেন না তখন তার স্ত্রীর সঙ্গে এক পূর্ব পরিচিত ভদ্রলোক দেখা করেন ডেপুটিবাবু তা জানতে পেরে স্ত্রীকে যথোচিত ধমক দেন এবং আগন্তুক লোকটিকে আদালতি ভাষায় একটি কড়া নোটিস লিখে পাঠান তার শেষ লাইনটি ঠিক মনে নেই এই রকম বার্দিগর এমত করিলে তোমাকে ফৌজদারি সফর করা হইবে সেই ডেপুটির সঙ্গে বক্রেশ্বরের স্বভাবের কিছু মিল আছে দরিদ্রের কন্যা অল্প শিক্ষিতা ভালো মানুষ মনোলভা তার স্বামীকে চেনেন এবং সাবধানে চলেন জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে বিকেলবেলা মনোলভা বললেন চলো চম্পি দিদির সঙ্গে দেখা করে আসি তিনি ওই তীরশিঙ্গা পাহাড়ের কাছে লক্ষ্মণপুরায় আছেন চিঠিতে লিখেছিলেন আমাদের এই বাসা থেকে বড়জোর সওয়া মাইল বক্রেশ্বর বললেন আমার ফুরসত নেই একটা স্কিম মাথায় এসেছে গভর্নমেন্ট যদি সেটা নেয় তবে দেশের সমস্ত বদমাস সায়েস্তা হয়ে যাবে এই ছুটির মধ্যেই স্কিমটা লিখে ফেলব তুমি যেতে চাও যাও কিন্তু বৈকুণ্ঠকে সঙ্গে নিও বৈকুণ্ঠের ঢের কাজ বাজার করবে দুধের ব্যবস্থা করবে রান্নার জোগাড় করবে আর ও তো অথর্ব বুড়ো ওকে সঙ্গে নেওয়া মিথ্যে আমি একাই যেতে পারব ওই তো তীরশিঙ্গা পাহাড় সোজা দেখা যাচ্ছে ফিরতে দেরি করো না সন্ধ্যের আগেই আসা চাই লক্ষ্মণপুরায় পৌঁছে মনোলভা তার চম্পি দিদির সঙ্গে অফুরন্ত গল্প করলেন বেলা পরে এলে চম্পি দিদি ব্যস্ত হয়ে বললেন যা যা শিগগিরি ফিরে যা নয়তো অন্ধকার হয়ে যাবে তোর বর ভেবে সারা হবে আমাদের দুটো চাকরি বেরিয়েছে নইলে একটাকে তোর সঙ্গে দিতুম কাল সকালে আমরা তোর কাছে যাব মনোলভা তাড়াতাড়ি চলতে লাগলেন মাঝপথে একটা সরু নদী পরে তার খাদ গভীর কিন্তু এখন জল কম মাঝে মাঝে বড় পাথর আছে তাতে পা ফেলে অনায়াসে পার হওয়া যায় নদীর কাছাকাছি এসে মনোলভা দেখতে পেলেন বাঁদিকে কিছু দূরে চার পাঁচটা মোষ চড়ছে তার মধ্যে একটা প্রকাণ্ড শিংওয়ালা জানোয়ার কুটিল ভঙ্গিতে তাঁর দিকে তাকাচ্ছে মোশের রাখাল একটি ন দশ বছরের ছেলে সে হাত নেড়ে চেঁচিয়ে কি বলল বোঝা গেল না মনোলভা ভয় পেয়ে দৌড়ে নদীর ধারে এলেন এবং রকমে পার হলেন কিন্তু ওপরে উঠেই একটা পাথরে হোঁচট খেয়ে পড়ে গেলেন উঠে দাঁড়াবার চেষ্টা করলেন পারলেন না পায়ের চেতই অত্যন্ত বেদনা চারিদিক জনশূন্য সেই রাখাল ছেলেটাও অদৃশ্য হয়েছে অন্ধকার ঘনিয়ে আসছে আতঙ্কে মনোলভার বুদ্ধি লোপ হল হঠাৎ তাঁর কানে এলো এ কি পড়ে গেলেন নাকি লম্বা লম্বা পা ফেলে যিনি এগিয়ে এলেন তিনি একজন বুড় দস্ক বিষস্কন্ধ পুরুষ পরনে ইজার হাঁটু পর্যন্ত আচকান তার উপর একটা নকশাদার শালের ফতুয়া মাথায় লোমোজ ভেড়ার চামড়ার আস্ত্রাকান টুপি মনোলভার দুই হাত ধরে টানতে টানতে আগন্তুক বললেন হেই ও উঠে পড়ুন পারছেন না খুব লেগেছে দেখি কোথায় লাগল হাত পা গুটিয়ে নিয়ে মনোলভা বললেন ও আর দেখবেন কি পা মচকে গেছে দাঁড়াবার শক্তি নেই আপনি দয়া করে যদি একটা পালকি টালকি জোগাড় করে দেন তো বড়ই উপকার হয় খেপেছেন এখানে পালকি তাঞ্জাম চতুর্দোলা কিছুই মিলবে না স্ট্রেচারও নয় আপনি কোথায় থাকেন গণেশ মুন্ডাই লালকুঠিতে আপনারাই বুঝি আজ সকালে পৌঁছেছেন আমি আপনার পায়ে একটু মাসাজ করে দিচ্ছি তাতে ব্যথা কমবে তারপর আমার হাতে ভর দিয়ে আস্তে আস্তে হেঁটে বাড়ি ফিরতে পারবেন যদি মচকে গিয়ে থাকে চুন হলুদ লাগালেই চট করে সেরে যাবে বিব্রত হয়ে মনোলোভা বললেন না না আপনাকে মাসাজ করতে হবে না হেঁটে যাবার শক্তি আমার নেই আপনি দয়া করে আমাদের বাসায় গিয়ে মিস্টার বিদাসকে খবর দিন তিনি নিয়ে যাবার যা হয় ব্যবস্থা করবেন পাগল হয়েছেন এখান থেকে গিয়ে খবর দেব তারপর দাসমশাই চেয়ারে বাঁশ বেঁধে লোকজন নিয়ে আসবেন তার মানে অন্তত পঁয়তাল্লিশ মিনিট ততক্ষণ আপনি অন্ধকারে এই শীতে একা পড়ে থাকবেন তা হতেই পারে না বিপদের সময় সংকোচ করবেন না আপনাকে আমি পাঁজা কোলা করে নিয়ে যাচ্ছি কী যাতা বলছেন কেন আমি পারব না ভেবেছেন আমি কে তা জানেন গগনচাঁদ চক্কর গ্রেট মারাঠা সার্কাসের স্ট্রং ম্যান না না আমি মারাঠি নই বাঙালি বরেন্দ্র ব্রাহ্মণ চক্রবর্তী পদবিটা ছেঁটে চক্কর করেছি সম্প্রতি টাকার অভাবে সার্কাস বন্ধ ছিল তাই এখানে আসবার ফুরসত পেয়েছি আজ সকালে আমাদের ম্যানেজার সাপুরজির চিঠি পেয়েছি সব ঠিক হয়ে গেছে দু হপ্তার মধ্যে তোমরা পুনায় চলে এসো জানেন আমার বুকের ওপর দিয়ে হাতি চলে যায় দু হন্দর বারবেল আমি বন বন করে ঘোরাতে পারি আপনার এই শিঙ্গি মাছের মতন একরত্তি শরীর আমি বইতে পারবো না খবরদার ওসব হবে না কেন বলুন তো আপনি কি ভেবেছেন আমি রাবণ আর আপনি সীতা আপনাকে হরণ করতে এসেছি আপনাকে আমি বয়ে নিয়ে গেলে আপনার কলঙ্ক হবে লোকে ছিছি করবে আমার স্বামী পছন্দ করবেন না কি অদ্ভুত কথা অমন রামচন্দ্রী স্বামী জোটালেন কোথা থেকে বিপদের সময় নাচার হয়ে আপনাকে যদি বয়ে নিয়ে যায় তাতে আপত্তির কি আছে আপনার কর্তা বুঝি মনে করবেন আমার ওপর আপনার অনুরাগ জন্মেছে আমার স্পর্শে আপনি পুলকিত হয়েছেন এই তো একবার ভালো করে আমার মুখখানা দেখুন তো আকর্ষণের কিছু আছে কি পকেট থেকে প্রকাণ্ড টর্চ বার করে গগনচাঁদ নিজের শ্রীহীন মুখের ওপর আলো ফেললেন তারপর বললেন দেখুন লোকে আমার মুখ দেখতে সার্কাসে আসে না শুধু গায়ের জড়ি দেখে আমার এই চাঁদ বদন দেখলে আপনার স্বামীর মনে কোনো সন্দেহই হবে না মনোলভা বললেন কেন তর্ক করে সময় নষ্ট করছেন আপনার চেহারা সুস্থি না হলেও লোকে দোষ ধরতে পারে ও বুঝেছি আপনার চিত্তবিকার না হলেও আমার তো আপনার ওপর লোভ হতে পারে এই না নিশ্চয় আপনি নিজেকে খুব সুন্দরী মনে করেন একদম ভুল ধারণা মিস চমৎকুমারী ঘাপারদের কাছে আপনি দাঁড়াতেই পারেন না তিনি আবার কে গগনচাঁদ চক্কর তার ফতুয়ার বোতাম খুললেন আচকানেরও খুললেন তার নিচে যে জামা ছিল তাও খুললেন তারপর মুখে একটা বিহবল ভাব এনে নিজের উন্মুক্ত লোমস বুকে তিনবার চাপড় মারলেন মনোলভা শুধু প্রশ্ন করলেন আপনার প্রণয়িনী নাকি শুধু প্রণয়িনী নয় মশাই দস্তুর মতো সহধর্মিনী তিন মাস হল দুজনে বন্ধনে জড়িত হয়ে দম্পতি হয়ে গেছি তবে মিস চমৎকুমারী বললেন কেন এখন তো তিনি শ্রীমতী চক্কর আহ আপনি কিছুই বোঝেন না মিস চমৎকুমারী ঘাফার হল তাঁর স্টেজ নেম আমেরিকান ফিল্ম অ্যাক্ট্রেসটা যেমন পঞ্চাশ বার বিয়ে করেও নিজের কুমারী নামটাই বজায় রাখে সেই রকম আর কি চমৎকুমারী হচ্ছেন গ্রেট মারাঠা সার্কাসের লিডিং লেডি বলবতী ললনা যেমন রূপ তেমনি বাহুবল তেমনি গলার জোর একটা প্রমাণ সাইজ গরু কিংবা গাধাকে টপ করে কাঁধে তুলে নিয়ে ছুটতে পারেন আবার ছুটন্ত ঘোড়ার পিঠে এক পায়ে দাঁড়িয়ে একটা হাত কানে চেপে অন্য হাতে তম্বুরা নিয়ে ধ্রুপদ খেয়াল গাইতে পারেন মহারাষ্ট্রী মহিলা কিন্তু অনেক কাল কলকাতায় ছিলেন চমৎকার বাংলা বলেন আপনার স্বামীর সঙ্গে তার মোলাকাত করিয়ে দেব। চমৎকুমারীকে দেখলেই তিনি বুঝতে পারবেন যে আমার হৃদয় শক্ত খুঁটিতে বাঁধা আছে তার আর নরন চরণ নেই আপনি আর দেরি করবেন না দয়া করে মিস্টার দাসকে খবর দিন কি কথাই বললেন আমি চলে যাই আপনি একলা পড়ে থাকুন আর বাঘ কি হুরার কি করে সে আপনাকে ভক্ষণ করুক শুনতে পাচ্ছেন ওই শেয়াল ডাকছে আপনার হিতাহিত জ্ঞান এখন লোপ পেয়েছে কোনো আপত্তি আমি শুনব না চুপ আর কথাটি নয় নিমেষের মধ্যে মনোলভাকে পাঁজা কোলা করে তুলে নিয়ে গগন চাঁদ চললেন মনোলভা ছটফট করতে লাগলেন গগন চাঁদ বললেন খবরদার হাত পা ছুড়বেন না তাহলে পড়ে যাবেন কোমর ভাঙবে পাঁচরা ভাঙবে এত আপত্তি কিসের আমাকে কি অচ্ছুত হরিজন ভেবেছেন না সেকেলে ঠাকুর ঠাউরেছেন যে ছুলেই আপনার ধর্মনাশ হবে মনে মনে ধ্যান করুন আপনি একটা দুরন্ত খুকি রাস্তায় খেলতে খেলতে আছার খেয়েছেন আর আমি আপনার স্নেহময়ী দিদিমা কোলে করে তুলে নিয়ে যাচ্ছি আপত্তি নিষ্ফল জেনে মনোলভা চুপ করে আড়ষ্ট হয়ে রইলেন গগন চাঁদ হাতের মুঠোই টর্চ টিপে পথে আলো ফেলতে ফেলতে চললেন বক্রেশ্বর দাস দুজনকে দেখে আশ্চর্য হয়ে বললেন এ কি ব্যাপার গগনচাঁদ বললেন শোবার ঘর কোথায় আগে আপনার স্ত্রীকে বিছানায় শুইয়ে দিই তারপর সব বলছি এই বুঝি আপনার চাকর ওহে বাপু শিগগির মালসা করে আগুন নিয়ে এসো তোমার মায়ের পায়ে শেখ দিতে হবে মনোলোভাকে গগন গগনচাঁদ বললেন মিস্টার দাস আপনার স্ত্রী পড়ে গিয়েছিলেন ডান পায়ের চেত মচকে গেছে চলবার শক্তি নেই অথচ কিছুতেই আমার কথা শুনবেন না কেবলি বলেন লেও পালকি বোলাও দাস সাহেব কো আমি জোর করে এঁকে তুলে নিয়ে এসেছি অতি অবুঝ বদ্রাগী মহিলা সমস্ত পথটা আমাকে যাচ্ছে তাই গালাগাল দিতে দিতে এসেছেন মনোলভা অস্ফুট স্বরে বললেন বা কই আবার দিলুম বক্রেশ্বর একটু ঘাবড়ে গিয়েছিলেন এখন গরম হয়ে বললেন তুমি লোকটা কে হে ভদ্র নারীর ওপর জুলুম করো এত দূর আস্পর্ধা অবাক করলেন মশায় কোথায় একটু চা খেতে বলবেন অন্তত কিঞ্চিত থ্যাঙ্কস দেবেন তা নয় শুধুই ধমক হু আর ইউ কেন তুমি ওর গায়ে হাত দিতে গেলে আরে মশাই ওকে যদি নিয়ে না আসতুম তাহলে যে এতক্ষণ বাঘের পেটে হজম হয়ে যেতেন আপনাকে যে আবার একটা গিন্নির জোগাড় দেখতে হতো চোপড়াও বদমাস কোথাকার জান আমি হচ্ছি বক্রেশ্বর দাস আই এ এস গুন্ডা কন্ট্রোল অফিসার এখনই তোমাকে পুলিশে হ্যান্ডওভার করতে পারি তা করবেন বই কি স্ত্রী যন্ত্রণায় ছটফট করছেন সেদিকে হুঁশ নেই শুধু আমার ওপর তম্বি মুখ সামলে কথা কইবেন মশায় নইলে আমিও রেগে উঠব এখন চললুম নির্মল মুখুজ্জে ডাক্তারকে পাঠিয়ে দিচ্ছি বক্রেশ্বর তেরে এসে গগন চাঁদের পিঠে হাত দিয়ে ঠেলতে ঠেলতে বললেন আভি নিকালো গগনচাঁদ বেগে চলতে লাগলেন বক্রেশ্বর পিছু পিছু গেলেন কিছুদূর গিয়ে গগনচাঁদ বললেন লড়তে চান আপনার স্ত্রী একটু সুস্থ হয়ে উঠুন তারপর লড়বেন যদি সবুর করতে না পারেন তো কাল সকালে আসতে পারি বক্রেশ্বর বললেন কাল কেন এখনই তোকে সায়েস্তা করে দিচ্ছি জানিস আমি একজন মিডলওয়েট চ্যাম্পিয়ন এই নে দেখি কেমন সামলাতে পারিস গগনচাঁদ ক্ষিপ্রগতিতে সরে গিয়ে ঘুষি থেকে আত্মরক্ষা করলেন এবং বক্রেশ্বরের পায়ের গুলিতে ছোট একটি লাঠি মারলেন সঙ্গে সঙ্গে বক্রেশ্বর ধরাশায়ী হলেন গগনচাঁদ বললেন কি হল দাসমশাই উঠতে পারছেন না পা মচকে গেছে বেশ যা হোক কত্তা এক হাল ভাববেন না আপনাকে তুলে নিয়ে গিন্নির পাশে শুয়ে দিচ্ছি তারপর ডাক্তার এসে চিকিৎসার ব্যবস্থা করবে বক্রেশ্বর বললেন ড্যাম ইউ গেট আউট ও আমার উঠবেন না আচ্ছা চললুম আর কাউকে পাঠিয়ে দিচ্ছি বক্রেশ্বর বেশ শক্তিমান পুরুষ ভাবতেই পারেননি যে ওই বদমাস গুন্ডাটা তাঁর প্রচন্ড ঘুষিয়ে তাকেই কাবু করে দেবে শুধু ডান পায়ের চেত মজকাইনি তাঁর কাঁধ একটু থেতলে গেছে তিনি ক্ষীণ কণ্ঠে ডাকতে লাগলেন বৈকুণ্ঠ ও বৈকুণ্ঠ প্রায় পনেরো মিনিট বক্রেশ্বর অসহায় হয়ে পড়ে রইলেন তারপর নারী কণ্ঠ কানে এল অজ্ঞবাই হে কায় কাই ঝালা তুমালা ও মা একি কি হয়েছে আপনার বক্রেশ্বর দেখলেন কাছা দেওয়া লাল শাড়ি পরা মহিষমর্দিনে তুলল একটি বিরাট মহিলা তর ছাতে দাঁড়িয়ে আছেন বক্রেশ্বর বললেন উফ বড্ড লেগেছে উঠবার শক্তি নেই আপনি আপনি কে চিনবেন না আমি হচ্ছি চমৎকুমারী ঘাপার দে গ্রেট মারাঠা সার্কাসের বলবতী ললনা আপনি যদি দয়া করে ওই লাল কুঠিতে গিয়ে আমার চাকর বৈকুণ্ঠকে পাঠিয়ে দেন আপনার চাকর তো রোগা বুড়ো আপনার এই দুমনি লাশ সে বইতে পারবে কেন ভাববেন না আমি আপনাকে পাঁজা কোলা করে তুলে নিয়ে যাচ্ছি সে কি আপনি কেন তাতে দোষ কি বিপদের সময় সবই করতে হয় ভাবছেন আমি অবলা নারী পারবো না জানেন আমি একটা পুরুষ গাধাকে কাঁধে তুলে নিয়ে দৌড়তে পারি কিং কর্তব্য বিমূঢ় হয়ে বক্রেশ্বর ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন চমৎকুমারী খপ করে তাকে তুলে নিয়ে বললেন ও কি অমন কুঁকড়ে গেলেন কেন লজ্জা কিসের মনে করুন আমি আপনার মেষমশাই আপনি একটা পাজি ছোট ছেলে আপনার চাইতেও পাজি আর একটা ছেলে লাথি মেরে আপনাকে ফেলে দিয়েছে মেসমশাই দেখতে পেয়ে কোলে তুলে বাড়ি নিয়ে যাচ্ছেন চমৎকুমারী তাঁর বোঝা নিয়ে হনহন করে হেঁটে তিন মিনিটের মধ্যে লালকুঠিতে পৌঁছলেন এবং বিছানায় মনোলোভার পাশে ধপাস করে ফেলে বক্রেশ্বরকে শুইয়ে দিলেন বক্রেশ্বর করুণ স্বরে বললেন উহু হু বড্ড ব্যথা জানো মনু হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলুম ইনি আমাকে বাঁচিয়েছেন গ্রেট মারাঠা সার্গাসের স্ট্রং লেডি মিস চমৎকুমারী ঘাপার দিয়ে মনোলোভা অবাক হয়ে দুহাত তুলে নমস্কার করলেন নির্মল ডাক্তার তাঁর কম্পাউন্ডারকে নিয়ে এসে পড়লেন স্বামী স্ত্রীকে পরীক্ষা করে ডাক্তার বললেন ও কিছু নয় দুজনেরই পায়ে একটু স্প্রেন হয়েছে একটা লোশন দিচ্ছি তাতেই সেরে যাবে তিন চার দিন চলাফেরা করবেন না মাঝে মাঝে নুনের পুঁতলির শেঁক দেবেন মিস্টার দাসের কাঁধে একটা ওষুধ লাগিয়ে ড্রেস করে দিচ্ছি যথাকর্তব্য করে ডাক্তার আর কম্পাউন্ডার চলে গেলেন চমৎকুমারী বললেন আপনাদের চাকর একা সামলাতে পারবে না আমি আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে তারপর যাব বক্রেশ্বর করজড়ে বললেন আপনি করুণাময়ী যে উপকার করলেন তা জীবনে ভুলবো না মনোলভা মনে মনে বললেন তা ভুলবে কেন ওই গোদাহাতের জাপটা নিজে প্রাণে শুসুরি দিয়েছে যত দোষ বেচারা গগন চাঁদের বক্রেশ্বর বললেন ডাক্তারবাবুর কাছে শুনলাম আপনার স্বামী মিস্টার চক্করও এখানে আছেন কাল বিকেলে আপনারা দুজন দয়া করে এখানে যদি চা খান তো কৃতার্থ হব আমার এক শালিক কাছেই থাকেন তাকে কাল আনাব তিনিই সব ব্যবস্থা করবেন আমার তো চলবার শক্তি নেই নয়তো নিজে গিয়ে আপনাদের আসবার জন্যে বলতুম চমৎকুমারী বললেন কাল যে আমরা তিন দিনের জন্যে রাঁচি যাচ্ছি শনিবার ফিরব রবিবার বিকালে আমাদের বাসায় একটা সামান্য টি পার্টির ব্যবস্থা করেছি চক্করের বন্ধু হোম মিনিস্টার শ্রী মহাবীর প্রসাদ দুমকার ম্যাজিস্ট্রেট খাস্তগির সাহেব গিরিডির মার্চেন্ট সর্দার গুরমুখ সিং এরা সবাই আসবেন আপনারা দুজনে দয়া করে এলে খুব খুশি হব কোনো কষ্ট হবে না একটা গাড়ি পাঠিয়ে দেব আসবেন তো বক্রেশ্বর বললেন নিশ্চয় নিশ্চয় মনোলোভা মনে মনে বললেন হে মা কালী রক্ষা করো